আমরা শুনছি বিখ্যাত গ্রন্থ শিব-সংহিতা, তার দ্বিতীয় পটল আলোচনা চলছে। এর আগের পর্বে আমরা শুনে নিয়েছি এই গ্রন্থের দ্বিতীয় পটলের প্রথম পর্ব, অর্থাৎ 1 থেকে 13 নম্বর শ্লোক পর্যন্ত বর্ণনা। সেই বর্ণনায় অত্যাশ্চর্যভাবে আমরা জেনেছি এই রহস্য যে সমস্ত ব্রহ্মাণ্ডের মধ্যে যা অবস্থান করছে তা আসলে আমাদের এই দেহের মধ্যেই অবস্থিত। এবং 13 নম্বর শ্লোকে আমরা জেনেছিলাম যে মানুষের দেহের মধ্যে 3,50,000 নাড়ি রয়েছে। সেই নাড়িগুলোর মধ্যে 14টি নাড়ি প্রধান এবং সেই 14টি নাড়ির বর্ণনা, নাম কি হতে পারে সেইগুলো নিয়ে শুরু হবে আজকের দ্বিতীয় পর্ব, দ্বিতীয় পটলের আলোচনার দ্বিতীয় পর্ব। অর্থাৎ এখন আমাদের এই দেহ ব্রহ্মাণ্ড, আমাদের দেহের মধ্যের আশ্চর্য সেই রহস্য যোগ বিজ্ঞান অনুসারে আমরা শুনছি, শুনে নিচ্ছি। সেই তৃতীয় নাড়ি এই 14 নম্বর শ্লোকে রয়েছে দ্বিতীয় পটলের, কি সেই চতুর্দশ নাড়ি বা 14টা নাড়ি। সেই 14টি নাড়ি হল সুষুম্না, ইড়া, পিঙ্গলা, গান্ধারী, হস্তিজিহ্বা, কুহু, সরস্বতী, পূষা, শঙ্খিনী, পয়স্বিনী, বারুণী, অলম্বসা, বিশ্বদরী ও যশস্বিনী। এই যে নারীদের কথা বলা হলো, এই নারীগুলি হচ্ছে ওই 3,50,000 নারীর মধ্যে প্রধান 14টি নারী। এই যে প্রধান 14টি নারী, তার মধ্যে আবার 3টি নারী প্রধান। সেই 3টি নারী হল ইড়া, পিঙ্গলা ও সুষুম্না। এই 3টি নারী শ্রেষ্ঠ। এই 3টি নারীর ভেতরেও আবার সুষুম্না নারী সর্বপ্রধানা ও যোগ সাধনের উপযোগিনী। মনুষ্যগণের অন্যান্য নারী সকল এই সুষুম্না নারীকে আশ্রয় করিয়াই বর্তমান রহিয়াছে। এবারে 16 নম্বর শ্লোকে রয়েছে যে এই যে আমাদের শরীরের 3,50,000 নারী রয়েছে, অসংখ্য নারী, সেই নারীর মধ্যে সবচেয়ে প্রধান নারী হচ্ছে সুষুম্না নারী। এবং মানুষের সমস্ত নারী তাদেরকে ছেড়ে দিয়ে শুধুমাত্র যদি এই সুষুম্না নাড়ীকেই যোগী আশ্রয় করেন সাধনের জন্যে, তাহলেই সমস্ত কাজ হতে পারে। পরের শ্লোক, তার বর্ণনা। সোম, সূর্য ও অগ্নিরূপা ইড়া, পিঙ্গলা ও সুষুম্না নাড়ী মেরুদণ্ড আশ্রয়পূর্বক অধোমুখে অবস্থিতি করিতেছে। এর আগে আমরা জেনেছি যে সোম মানে হচ্ছে চন্দ্র, তো চন্দ্র নাড়ীকে না, চন্দ্র নাড়ী হচ্ছে আমাদের ইড়া, সূর্য নাড়ী হচ্ছে পিঙ্গলা, সূর্য বা অগ্নি তেজ সেটা হচ্ছে পিঙ্গলা, এবং সুষুম্না নাড়ী মেরুদণ্ড আশ্রয়পূর্বক অধোমুখে অবস্থিতি রহিয়াছে। অর্থাৎ আরেকবার ব্যাখ্যা করে নিই, এখানে যেমন করে আছে তা হচ্ছে যে সোম বা চন্দ্র হচ্ছে ইড়া, সূর্য হচ্ছে পিঙ্গলা, আর আগুন অগ্নিরূপা হচ্ছে আমাদের সুষুম্না নাড়ী। এই তিনটি নাড়ী পদ্মসূত্রের ন্যায় সূক্ষ্ম। পদ্মসূত্র মানে হচ্ছে পদ্মের নালীর মধ্যে, পদ্মের মৃণালের মধ্যে যে রন্ধ্র রয়েছে, সেই রন্ধ্রের যে সূক্ষ্মতা, সেই রকম আমাদের এই নাড়ীগুলো সূক্ষ্ম রন্ধ্রযুক্ত। এই তিনটি নাড়ীর মধ্যে সুষুম্না নাড়ীর মধ্যে অবস্থিত চিত্রা নামক নাড়ী আমার অত্যন্ত প্রিয়। আর এই যে তিনটি নাড়ী, তার মধ্যে আবার সুষুম্না নাড়ী, সেই সুষুম্না নাড়ীর মধ্যস্থিত, অর্থাৎ সুষুম্না নাড়ীর মাঝে রয়েছে আরেকটি অত্যন্ত গোপন, যোগীগণেরই একমাত্র জ্ঞাত সেই নাড়ী, একমাত্র যোগীগণই জানেন সেই নাড়ী সম্পর্কে। তার নাম হচ্ছে চিত্রা নাড়ী। এই নাড়ী আমার অত্যন্ত প্রিয়। কার প্রিয়? না স্বয়ং মহাদেব বলছেন, শিব বলছেন যে সুষুম্না নাড়ীর মধ্যে যে চিত্রা নাড়ী আছে, অতি গোপন রহস্যময়ী, সেই নাড়ী আমার অত্যন্ত প্রিয়। এই চিত্রা নাড়ীর ভিতরে সূক্ষ্ম হইতেও সূক্ষ্মতর ব্রহ্মবিবর রহিয়াছে। আর এই চিত্রা নাড়ীর মধ্যেই রয়েছে কে? না ব্রহ্মবিবর। বিবর মানে গর্ত, তো গর্ত মানে কি? ব্রহ্মের গর্ত, অর্থাৎ যার মধ্য দিয়ে, যে পথের মধ্য দিয়ে ব্রহ্মের যাতায়াত বা স্বয়ং ব্রহ্ম অবস্থান করছেন।
এই ব্রহ্মবিবর দ্বারা কুলকুণ্ডলিনী মূলাধার হইতে সহস্রারে গমনপূর্বক পরম ব্রহ্মে মিলিত হন। এই কারণে ইহা ব্রহ্মবিবর, ব্রহ্মরন্ধ্র বা ব্রহ্মপথ বলিয়া বিখ্যাত। কেন একে ব্রহ্মবিবর বলছে? এর আরও দুটি নাম আছে, এই ব্রহ্মবিবর বা ব্রহ্মরন্ধ্র বা ব্রহ্মপথ। বলছে এই কারণে যে এই কুল মানে এই যে ব্রহ্মবিবর, যে সুষুম্না না আমাদের নাড়ির মধ্যে যে চিত্রা নাড়ি রয়েছে, সেই চিত্রা নাড়ির মধ্যে ব্রহ্মবিবর অবস্থান করছে। এই ব্রহ্মবিবর দ্বারা কুলকুণ্ডলিনী শক্তি, অর্থাৎ আমাদের মূলাধার চক্রের যে শক্তি ঘুমন্ত অবস্থায় কুলকুণ্ডলিনী বলে থাকে, অর্থাৎ যা মানে সাধারণ মানুষের এমনি থাকে এবং জাগতিক কাজকর্ম করায়, যোগী সেই শক্তিকে জাগ্রত করে সাধনের মধ্য দিয়ে সেই শক্তিকে ঊর্ধ্বায়িত করেন। সেই কুলকুণ্ডলিনী শক্তি মূলাধার চক্র থেকে সহস্রারে, অর্থাৎ একেবারে মাথায়, সেই সহস্রারে সহস্রার পদ্মে গমন করেন, মানে সহস্রার পদ্মে নিয়ে যান এবং সেখানে যোগী সেই সহস্রার পদ্মে নিয়ে গিয়ে কুলকুণ্ডলিনী শক্তিকে পরম ব্রহ্মে মিলিত করেন। সেই পরম ব্রহ্মে মিলিত হন এই কুলকুণ্ডলিনী শক্তি। এই কারণে এই যাতায়াত করতে পারেন স্বয়ং কুলকুণ্ডলিনী শক্তি ব্রহ্মের কাছে যাবার জন্যে। এই কারণে এই পথকে ব্রহ্মবিবর বা ব্রহ্মরন্ধ্র বা ব্রহ্মপথ বলা হয়। এরপরে আসছি আমরা 19 নম্বর শ্লোকে। সুষুম্না মধ্যবর্তিনী এই চিত্রা নারী পঞ্চবর্ণে সমুজ্জ্বলা বিশুদ্ধা। বস্তুত সুষুম্নার মধ্যভাগকেই চিত্রা নারী বলা হয়। এই নারী দেহমূল স্বরূপা, অর্থাৎ সুষুম্না মধ্যবর্তিনী, অর্থাৎ সুষুম্নার মাঝে এই যে নারীর কথা বলা হলো, অত্যন্ত গুহ্য গোপন এই নারী, এটা যোগীরা ছাড়া, মহাযোগীরা ছাড়া এই নারীর অবস্থান বুঝতে পারেন না। সেই যে মধ্যবর্তিনী সুষুম্নার মাঝে থাকা এই চিত্রা নারী পাঁচটি বর্ণে উজ্জ্বল হয়ে বিশুদ্ধ হয়ে আছেন।
এবং বলা হচ্ছে আসলে সুষুম্নার মধ্যভাগকেই, মাঝামাঝি অংশকে চিত্রা নাড়ী বলা হচ্ছে। আর এই নাড়ী দেহমূল স্বরূপা, অর্থাৎ দেহের মূল স্বরূপ। চিত্রা নাড়ীর অন্তর্গত এই ব্রহ্মবিবরই দিব্য পথ বলিয়া প্রথিত। আর এই চিত্রা নাড়ী হচ্ছে ব্রহ্মবিবর। এই চিত্রা নাড়ীর ভেতরের যে ব্রহ্মবিবর বা ব্রহ্মপথ, সেইটি কিন্তু দিব্য পথ বলে কথিত। দিব্য পথ মানে যেখানে দেবতা, দেবতা থেকে দিব্য। আসলে এই দৈব অবস্থান, এর মধ্য দিয়ে শক্তিকে জাগ্রত করে শক্তিকে ঊর্ধ্বায়িত করতে পারলেই মানুষ দেবত্ব অর্জন করতে পারেন। এই অমৃত, ইহা অমৃত ও আনন্দপ্রদ। যোগীরা ইহার ধ্যান করিবা মাত্র পাপসমূহ হইতে পরিত্রাণ পাইয়া থাকেন। আর এই যে চিত্রা নাড়ী, অর্থাৎ যা সুষুম্না নাড়ীর মাঝ থেকে শুরু হচ্ছে, সেই নাড়ীকেই বলা হচ্ছে দিব্য পথ। এবং এই পথই কিন্তু অমৃত এবং আনন্দপ্রদ। এবং যোগীরা এই নাড়ীর ধ্যান করলেই তাঁরা কিন্তু পাপমুক্ত হয়ে পরিত্রাণ পেয়ে থাকেন। পরিত্রাণ কিসে পরিত্রাণ পান? না, সমস্ত এই যে জন্ম মৃত্যুর মোহকেন্দ্রিক জীবনযাপন, সেই জীবনযাপন থেকে পরিত্রাণ পান। গুহ্যদ্বারের পরের শ্লোক, গুহ্যদ্বারের অঙ্গুলিদ্বয় ঊর্ধ্বে, মেঢ্রস্থানের অঙ্গুলিদ্বয় নিচে চারি অঙ্গুলি বিস্তৃত মূলাধার পদ্ম আছে। এরপরে আসছে আমাদের এই নারী কেন্দ্রিক আলোচনার পরে এরপরে চক্রগুলোর কথা কিন্তু আছে। 21 নাম্বার শ্লোক থেকে সেই চক্রের আলোচনা চলছে। কি বলা হচ্ছে? গুহ্যদ্বার, অর্থাৎ একেবারে নিচের যে গোপন দ্বার আমাদের, আসলে যেখানে আমাদের একেবারে যাকে বলা হয় জননেন্দ্রিয় শুরু হচ্ছে, সেই জায়গাটি গুহ্যদ্বারের অঙ্গুলিদ্বয় ঊর্ধ্বে, অর্থাৎ দুই আঙুল ওপরে, মেঢ্রস্থানের অঙ্গুলিদ্বয় নিচে, অর্থাৎ একেবারে আমরা যেখান থেকে আমাদের কক্সিস শুরু হচ্ছে তার কাছাকাছি একটি স্থান, চারি অঙ্গুলি বিস্তৃত সে মূলাধার পদ্ম রয়েছে। মূলাধার পদ্মের অবস্থানের কথা বলা হচ্ছে। এবং এই মূলাধার পদ্ম কতটা বিস্তৃত না 4 আঙুল বিস্তৃত। 4 আঙুল যদি মাপ যতটুকু হবে সেই 4 আঙুল বিস্তৃত।
এই মূলাধার পদ্মের কর্ণিকা মধ্যে অতি সুশোভন একটি ত্রিকোণ মণ্ডল বিরাজিত রহিয়াছে। এগুলো কিন্তু সাধারণ চোখে দেখা যাবে না, এগুলো একেবারেই যোগীদের দর্শন থেকে সেই সত্য আমাদের সামনে বহু যুগ ধরে, বহু বছর, হাজার হাজার বছর ধরে সেই পরম জ্ঞান, রহস্যময় যোগ জ্ঞান তা প্রবাহিত হয়ে আমাদের কাছে এসেছে। যাঁরা এগুলো চর্চা করেন গভীরভাবে, একমাত্র তাদের কাছে এগুলো প্রকাশিত হয়েছে এই দেহের মধ্যেই। তো কি বলছে যে এই যে মূলাধার পদ্মের কথা বলা হলো, তার যে মাঝখানে কর্ণিকা মধ্যে অতি সুশোভন, অত্যন্ত সুন্দর দেখতে একটি ত্রিভুজ আছে। ত্রিকোণমণ্ডল মানে ত্রিভুজ, এই ত্রিভুজ অবস্থান করছে এবং এই ত্রিকোণমণ্ডলকে বলা হচ্ছে যোনিমণ্ডল। যোনিমণ্ডল ইহা সমস্ত তন্ত্রেই গোপনীয়, আর এই যোনিমণ্ডল সমস্ত তন্ত্রে গোপন রাখা হয়েছে। এই যে এবারে 22 নম্বর তন্ত্রে খুব গোপন, 22 নম্বর শ্লোকে খুব গোপনতম সেই কথা বলা হচ্ছে, সেই কুলকুণ্ডলিনীর অবস্থানকে বলা হচ্ছে যে অত্যন্ত গুহ্য, যে আমরা শুনলাম ত্রিকোণমণ্ডলে যোনিমণ্ডল রয়েছে। 23 নম্বর শ্লোকে বলা হচ্ছে এই যোনিমণ্ডলের মধ্যদেশে বিদ্যুৎ লতার ন্যায় আকার সম্পন্না সার্ধ ত্রিবলয়াকার কুটিলা পরম দেবতা কুলকুণ্ডলিনী ব্রহ্মপথ রোধ করত অবস্থান করিতেছেন। এই যে যোনিমণ্ডল আমরা শুনলাম যেটা 22 নম্বর শ্লোকে, সেই যোনিমণ্ডলের মধ্যপ্রদেশে, মধ্যপ্রদেশে মানে মাঝখানে, বিদ্যুৎ লতার ন্যায়। বিদ্যুৎ লতা মানে হচ্ছে আকাশে যখন বিদ্যুৎ চমকায় তার যে ঔজ্জ্বল্য এবং তার যে তীক্ষ্ণতা এবং তার যে তন্নি লতার মতো যে সরু অবস্থান আকার, সেই রকম দেখতে সেই বিদ্যুৎ লতার মতো, অর্থাৎ প্রচণ্ড জ্যোতির্ময়ী সেই বিদ্যুৎ লতার ন্যায় আকার সম্পন্ন, বিদ্যুৎ লতার মতো দেখতে সার্ধ ত্রিবলয়াকার। সার্ধ মানে হচ্ছে যা অর্ধেক, সার্ধ অর্থাৎ অর্ধ সহিত, তার মানে যা অর্ধেক। এই অর্ধেক ত্রিবলয়, ত্রি মানে তিন, তাহলে তিনটে বলয় মানে 3.5 বলয়। কুটিলা পরম দেবতা, সেই 3.5 বলয় নিয়ে পরম দেবতা, এই কুণ্ডলিনীকে, কুলকুণ্ডলিনীকে পরম দেবতা বলা হচ্ছে, কিন্তু পরম কুটিলা মানে জটিল।
কুলকুণ্ডলিনী ব্রহ্মপথ রোধ করত অবস্থান করিতেছেন। এই ব্রহ্মপথ যেটা রয়েছে সেই পথকে বন্ধ করে রেখেছেন তিনি, বন্ধ করে সেখানে অবস্থান করছেন। এবং এই যে কুলকুণ্ডলিনীর অবস্থান ব্রহ্মপথ রোধ করে, এটা জন্ম জন্মান্তর ধরে প্রত্যেকটি মানুষের ক্ষেত্রে চলতে থাকে। যতক্ষণ না পর্যন্ত সাধন করা হচ্ছে ততক্ষণ কুলকুণ্ডলিনী জাগ্রত হয়ে ঊর্ধ্বে গমন করেন না, ফলে ব্রহ্মপথ চিরকালীনের মতো চিরকালীন বন্ধ থাকে। আর ব্রহ্মপথ যদি না খোলে এবং সেখান থেকে শক্তি, কুলকুণ্ডলিনী শক্তি যদি ঊর্ধ্বায়িত না হয়, তাহলে মানুষ যেমন করে জন্মাচ্ছে সেখান থেকে তার আর কোনো মুক্তির কোনো উপায় নেই। তাই যোগশাস্ত্রে এই কথা বলা হচ্ছে যে পরম কুটিলা, পরম দেবতা কুলকুণ্ডলিনী শক্তি ব্রহ্মপথ রোধ করে সেখানে অবস্থান করছেন। 24 নম্বর শ্লোক। জগৎ সংসৃষ্টি স্বরূপা এই কুলকুণ্ডলিনী নিরন্তর বিবিধ সৃষ্টিকরণে সমুদ্যতা, ইনি বাগদেবী, সর্বদেবের পূজনীয়া ও বাক্যের বহির্ভূতা। আর এই কুলকুণ্ডলিনীর স্বরূপ সম্পর্কে আলোচনা করা হচ্ছে এবং বলা হচ্ছে যে এই যে কুলকুণ্ডলিনী যা মূলাধার চক্রে অবস্থান করছেন, তিনি জগৎ সৃষ্টি স্বরূপা, অর্থাৎ সমস্ত জগৎ আসলে তিনি, সমস্ত জগতের শক্তি স্বরূপা সেই কুলকুণ্ডলিনী। এবং যিনি বিবিধ সৃষ্টিকরণে মানে সমস্ত রকম সৃষ্টির কাজে সমুদ্যতা মানে ইনি উদ্যত হন। সমুদ্যতা মানে এই কুণ্ডলিনী শক্তি সমস্ত জগৎ সৃষ্টির কারণ, সমস্ত জগতের শক্তির সৃষ্টির কারণ। ইনি হচ্ছেন বাগদেবী। বাগদেবী অর্থাৎ সমস্ত কথা, শাস্ত্র জ্ঞান, সর্বদেবের পূজনীয়া, সমস্ত দেবতা যারা আছেন তাদের পূজনীয়া, এবং বাক্যের বহির্ভূতা অর্থাৎ একে বাক্যে প্রকাশ করা যায় না। এই হচ্ছে 24 নম্বর শ্লোক। আমরা পরের পর্বে এই আশ্চর্যতম জ্ঞান যা আমাদের দেহের অভ্যন্তরে রয়েছে, যা সাধন ছাড়া যে জ্ঞান জানা সম্ভব নয়, সেই কুলকুণ্ডলিনী শক্তি সম্পর্কে আমরা আবারও 24 নম্বর শ্লোক থেকে পরের দিন পরের পর্বে আলোচনা শুনব। এবং তার মানেই এই নয় যে শুধুমাত্র যোগশাস্ত্রেই এই কুলকুণ্ডলিনী শক্তির বর্ণনা আছে তা নয়, বা শুধুমাত্র যোগের মাধ্যমেই এই শক্তি সম্পর্কে জাগ্রত শক্তিকে জাগ্রত করা যাবে বা এই শক্তি সম্পর্কে জানা যাবে। আসলে যে কোনো সাধনে সাধক, যে কোনো পথের সাধনে সাধক এই শক্তিকে কিন্তু জানতে পারেন এবং জাগ্রত করতে পারেন এবং ব্রহ্মপথ বা ব্রহ্মবিবর বা ব্রহ্মরন্ধ্রের মধ্য থেকে গুরুকৃপায় ধীরে ধীরে ঊর্ধ্বায়িত হতে পারেন। গুরুচরণে প্রণাম জানাই আর সেই সচ্চিদানন্দ যোগেশ্বর মহাদেবকে আমার শতকোটি প্রণাম।